যিনি মামলা করেছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদুদ সহ পঁচিশ জনের বিরুদ্ধে দেওয়ানি মামলা করেছেন জেলা প্রশাসক চাঁদপুরের সরকারি খাস জমি আত্মসাতের অভিযোগে এই মামলা করেন তিনি এই যে রিপোর্ট গুলা আসছে মাননীয় শিক্ষামন্ত্রী নির্বিচারে বালু তোলায় রাত দিন দুই শতাধিক ট্রেজারে চলে বালু উত্তোলন আর আট বছরে 8 বছরে প্রায় 2800 কোটি টাকা পকেটে চলে গিয়ে যাচ্ছে কি সেলিম খানের এই রিপোর্ট অনুজয়। চাঁদপুরে মেঘনা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় নদী তীরে ভাঙন দেখা দিয়েছে। ভূমি ক্ষিতে রয়েছে শেজ প্রকল্পের বাদ। স্থানীয় প্রশাসন অভিযান চালালেও অবৈধ বালু উত্তোলন বন্ধ হচ্ছে না। শিক্ষামন্ত্রী দীপুমণির দিকে ইঙ্গিত করে অভিযোগ করেন, "চাঁদপুরের মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও নদী দখলের পেছনে একজন নারী মন্ত্রীর ভূমিকা রয়েছে। এখন সময় আছে, মাননীয় শিক্ষামন্ত্রী 15টা দিয়ে দিবেন তারে বালুর কাজ পাইয়ে দেওয়ার জন্য।" এবার অন্তত একটা রিকোয়েস্ট তারা করেন যে সেলিম তুমি আর যাই করো আমার চাঁদপুর নষ্ট করে দিও না কারণ চাঁদপুরে হয়তো একদিন আপনি হয়তো থাকবেন না কিন্তু চাঁদপুরের বহু মানুষের ভাগ্য নিয়ে খেলাধুলা হচ্ছে এবং এটা থেকে বাঁচান

আঠাইশো কোটি টাকা যদি তার পকেটে গিয়ে থাকে বালুর মার ক্ষতি তাহলে এখন আমি আপনার যে অনুরোধ করবো যে সেলিম সাহেব একটা জিনিস বলেন যে হে সেলিম তোমার পনেরোটা দিও দিছি এখন আপাতত একটা রিকোয়েস্ট করতেছি সেলিম একটা দিও লেটার দিয়ে রিকোয়েস্ট করতেছি যে তুমি বালু নিছো এখন চাঁদ নিয়ে যায় না চাঁদপুরের মতলব উত্তর ও দক্ষিণ উপজেলায় মেঘনা নদীতে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করছে কয়েকটি চক্র প্রতিদিন সকাল সন্ধ্যা ড্রেজার দিয়ে চলছে বালু উত্তোলনের মহোৎসব অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে একাধিকবার চিঠি দিলেও তা কার্যকর হয়নি এর ফলে ভাঙন হুমকিতে পড়েছে নদী তীরে অবস্থিত আশ্রয়ন প্রকল্প সেচ প্রকল্পের বন্যা নিয়ন্ত্রণ বাদসহ সহ এলাকার বাড়িঘর ও ফসলি জমি দেখেন আপনি আশ্চর্য হবেন যে এই সেলিম খান আঠাশশো কোটি টাকা যদি শুধু বানু থেকে বানাইতে পারে আবার আপনি বলছেন যে সেলিম খান আওয়ামী লোক এই জন্য আপনি যোগাযোগ রাখতেছেন আমার ভালোই আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী করে আর সে যদি দুর্নীতি সাথে জনাই যায় আমি যদি নিশ্চিত ভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে সে দেশের ক্ষতি করতেছে সে দুর্নীতিবাজ তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগের হইতে পারে না এবং দুর্নীতি করলে সে আদর্শ তারে ব্যবহার করতেছে সে তার ব্যক্তিগত সুবিধার জন্য সে আওয়ামী লীগের ভালো চায় অথবা সে দেশের ভালো চায় এই কোনো কাজ না বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো জাতীয় পার্টি থেকে আইসে এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে আর আপনি আওয়ামী লীগের করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউন্সিতে আপনি পনেরোটা দিয়ে লেটার দিলেন আমার আর কোনো কিছু বলার নাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনি সেলিম রে দরকার হলে আনার করে দিয়ে দেন তারপর চাঁদপুরটা দিয়ে দিয়ে না কারণ চাঁদপুরের মানুষ তো এখানে বেঁচে থাকতে হবে যেটি এই রিপোর্ট যায় দেখলাম যে এইভাবে পালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বা চাঁদপুর এটা দেবে গেছে তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন এক খানের কাছে সব দিয়ে দিবেন বালু উত্তোলনকারীরা প্রভাবশালী হওয়ায় আধিপত্য বিস্তার নিয়ে ঘটছে রক্তক্ষয়ী সংঘর্ষ তিরিশ চল্লিশটা ডেজার্ট দিয়ে দিনে এবং রাতে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে এখানে আশ্রয়ন প্রকল্পগুলি এবং নদীর পাড়ের মানুষ এইগুলি যেকোনো সময় এই বালু অবৈধ বালু উত্তোলনের কারণে এগুলি নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে চাঁদপুরে সরকারি ভাবে আটটি বালু মহাল থাকলেও আইনি জটিলতায় প্রশাসন এসব বালু মহালের ইজারা দিতে না পারায় সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে বলেও জানান সংশ্লিষ্টরা মাননীয় মন্ত্রী শুধু এইভাবে শুদ্ধ হবে সুন্দর সুন্দর কথা বললে হবে না মাননীয় মন্ত্রী এখন তো বহু দূর চলে গেছে বাংলাদেশ বাংলাদেশ এখন তরুণরা আপনাকে প্রশ্ন করতে শিখছে আমার মতো সামান্য একজন লোক আপনারা দাঁড়িয়ে লাইভে বলছি যা আপনি গত লাইভে আমি বলছি যে সেই মনিওন সেই মনিওন ফ্যামিলি আমি তো বারবার বলার চেষ্টা করতেছি যে এখন انا প্রতিবাদ করতে শিখছি শুধু এই কথা আর এই কথা বলে এখন আর বোঝাইতে পারবেন না কারণ সেলিম খান এখন এত দূরে চলে গেছে আর কয়েকদিন পরে এই সেলিম খানডা কানাডাতে টাকা পাচার করবে এই সেলিম খানডা আওয়ামী লীগের বদনাম করবে এই সেলিম খানডা জননীতি শেখ আছে নাকি বিব্রত করবে এই জন্যই বলি আমাদের নেত্বকে বিব্রত করার আগে আপনি একটু সংযত হয়ে তার একটু কন্ট্রোল করার চেষ্টা করেন তাহলে আমি জানি না যার পকেটে 800 কোটি টাকা থাকে সে আপনার কথা কতটুকু শুনবে জানি না তারপর আপনার প্রতি আমার একটা অনুরোধ যদি নাও শুনে তার মাথার উপর থেকে ছায়াটা সরান নাইলে এই সেলিম একদিন আমাদের জন্য জন্যবিবিশিকাময় হয়ে উঠবে পুরো দেশের জন্য এবভাবেই তো বহু সেলিম বাংলাদেশ এখন দাজত্ব করতেছে ভালো থাকবেন আর একটা কথা বলে দিতে চাই আপনাদেরকে যারা বালুর উঠায় বালু যারা উঠায় তাদের তো অনেক সুবিধা মাননীয় শিক্ষামন্ত্রী আপনি তো জানেন না মনে হয় যারা বালু উঠায় তার কিছুদিন পরে পার ভাঙা যায় তখন পার্টি করার জন্য আবার কন্ট্রাক্ট পায় আর এইখানে আবার কাজ পায় আবার জিও ব্যাগ এগুলোর জন্য আবার কাজ পায় মানে এরা তো শুধু ব্যবসা আর ব্যবসা কোনো অসুবিধা নাই বাংলাদেশ গুল্লাই যাক কিন্তু এরা ব্যবসায়ী না আপনার লোকরা ভালো থাকবে এটা

চাঁদপুরের বালুতোলা নিয়ে কত বড় চোর এই শিক্ষামন্ত্রী দর্শক ব্যারিস্টার সুমন ভাই না থাকলে তো শিক্ষামন্ত্রী এসব চুরি সম্পর্কে আমরা জানতেই পারতাম না সত্যি ব্যারিস্টার সুমন ভাই একজন মানবতার ফেরিওয়ালা যেখানে অন্যায় দুর্নীতি সেখানেই তার প্রতিবাদ এক কথায় সুমন ভাইকে বলা চলে বাংলার কেডি পাঠক দর্শক আপনারা সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন তিনি যেন এইভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারেন সকল এমপি মন্ত্রীদের দুর্নীতি ফাঁস করে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারেন তো দর্শক আজকের মতন বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন সবাই দেখুক জানুক যে দুর্নীতিবাদ শিক্ষামন্ত্রী ধরা খেয়েছে